রাস্তা ছিল একটা, সেই একই রাস্তা দিয়ে ফেরাউন যাচ্ছিল, সে কিন্তু পানিতে ডুবে মারা গেছে। আর সেই রাস্তা দিয়েই মুসা আলাইহিস সালাম গিয়েছিল, তিনি কিন্তু দলবল নিয়ে নিরাপদে চলে গিয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফিরাউন কিন্তু কারো নাম না, ফেরাউন হচ্ছে মিশরের রাজাদের মধ্যে একজন। মিশরের রাজাদেরকে বলা হয় ফেরাউন, তাই সেই দিক থেকেই তাকে ফেরাউন বলা হয়। তার নাম আসলে অন্য কিছু। ফেরাউন ছিল মিশরের অত্যাচারী রাজাদের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর অত্যাচারী রাজা। সে নিজেকে প্রভু মনে করত, সবাইকে বলতো আমি প্রভু। যদিও সে জানতো যে সে কোনো প্রভু না, কিন্তু মানুষকে ভয় দেখানোর জন্য এবং মানুষের উপরে রাজত্ব করার জন্য সবসময় প্রভু সেজেই থাকতো। এবং সে অন্ধকারে আল্লাহ তাআলাকে অবশ্যই মানতো, যদিও তার কোনো ইবাদত করতো না, ইবাদত না করলেও সে আল্লাহ তাআলাকে বুঝতো এবং মানতো এবং বিশ্বাস করতো। ফেরাউন এমন এক রাজা ছিল যে রাজা নিজের স্ত্রীকে বিবস্ত্র করে মেরে ফেলেছিল এবং সে তার গোপন অঙ্গে আঘাত করে তাকে মেরে ফেলেছিল, কারণ সে তার প্রভুত্ব স্বীকার করেনি। এটাই হচ্ছে সেই রাজার। তার যে দাসী ছিল মাস্তা, সেও কিন্তু তার প্রভুত্ব স্বীকার করেনি এবং যার কারণে তাকে একে একে 3 সন্তান সহ গরম তেলের কড়াইয়ে ফেলে দিয়ে তাদেরকে মৃত্যুবরণ করানো। তারপরও ওই দাসীর ইমান শক্তি এত বেশি ছিল যে সে এত কিছুর পরেও তার দাসত্ব স্বীকার করেনি। ফেরাউন হচ্ছে সেই নিকৃষ্ট পাপী। ফেরাউনকে আল্লাহ তাআলা মানুষের উদাহরণ রাখার জন্য, শয়তানের উদাহরণ রাখার জন্য তাকে কিন্তু মৃত্যুবরণ করার পরেও লাশটাকে অক্ষত রেখেছেন এবং তার শরীরটাকে কোনো পোকাও খাবে না, মাটিও খাবে না, এমনভাবেই মমি করে রেখেছেন আল্লাহ প্রদত্ত মমি, যেটা বর্তমানে জাদুঘরে সংরক্ষিত আছে। যাই হোক, সেটা নয়, ফেরাউনকে আল্লাহ তাআলা অনেকবার সুযোগ দিয়েছিল তাকে ভালো পথে আসার জন্য, কিন্তু সে ক্ষমতার এত অপব্যবহার করে ফেলেছে যে সে আর আল্লাহ তাআলার পথে আর না এসে সে ওই গুমরাহের পথেই চলে গেছে এবং নিজেকে প্রভু বানানোর জন্য উঠে পড়ে লেগে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম তাকে অনেক কয়বার সতর্ক করেছিলেন আল্লাহর প্রতি আসার জন্য, কিন্তু সে তা গ্রহণ করেননি। আল্লাহর নবী চেয়েছিলেন ফেরাউন ভালো পথেই আসুক এবং ভালো পথেই থাকুক, কিন্তু ফেরাউন নিজেই চায়নি সে পথে আসতে। তাই ফেরাউনের অবস্থা হয়েছিল একদম নিকৃষ্টভাবে মৃত্যু। ফেরাউন মুসা আলাইহিস সালামকে প্রচুর পরিমাণে কষ্ট দিয়েছিল এবং তাকে মারার জন্য অনেক বেশি ষড়যন্ত্র তৈরি করেছিল এবং দলবল নিয়ে তার পিছনে ধাওয়া করেছিল। মুসা আলাইহিস সালামের কওমকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য লস্কর বাহিনী পাঠিয়েছিল তাদের পিছনে এবং তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, তাদেরকে মেরে ফেলার জন্য, কিন্তু আল্লাহ তাআলা সেটা চায়নি। তাই মুসা আলাইহিস সালাম যে নদীতে গিয়েছিলেন সেই নদীতে তার লাঠি দিয়ে আঘাত করার কারণে আল্লাহর নির্দেশে দুই দিকে রাস্তা খুলে যায় এবং এই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে নির্দ্বিধায় পার হয়ে যায় এবং ফিরাউন এমন সময় দেখতে পায় যে রাস্তা তৈরি হয়েছে এবং ফিরাউনও চেষ্টা করে ওই রাস্তা পার হওয়ার জন্য। মাঝ পথে যাওয়ার পরে আল্লাহ তাআলার নির্দেশে একদম দুই দিক থেকে পানি এসে ফেরাউন এবং তার লস্কর বাহিনীকে ডুবিয়ে দেয় এবং সেখানেই ফেরাউন মৃত্যুবরণ করে। মৃত্যুর সময় যদিও সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা বলেছিলেন টাইমস is up, এই সময় আর ক্ষমা চাওয়া যাবে না। তাই আর তার লাশকে এ পর্যন্ত উদাহরণস্বরূপ আমাদের জন্য রেখে দিয়েছে।
তার লাশটি আল্লাহ প্রদত্ত মমি হয়ে গেছে। এই লাশটি কখনো মাটি খাবে না, কখনো পানিতে পচবে না, কোনো কিছুতেই কোনো কিছু হবে না।
আল্লাহ তাআলা নিদর্শন স্বরূপ এটা ওর লাশটি রেখে দিয়েছে পৃথিবীতে। তাই আল্লাহকে ভয় করো এবং আল্লাহর দিকেই সবাই অগ্রসর হও, আল্লাহর দিকেই যে মনোনিবেশ করো, এটাই আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন এবং আল্লাহ কি না পারেন সেটাই বোঝাতে চেয়েছেন। তাই সম্ভব হলে আপনারা সবাই মিলে আল্লাহ তাআলার দিকে ফিরে আসুন এবং আল্লাহ তাআলাকেই আপনারা একমাত্র প্রভু হিসেবে গ্রহণ করুন। এটাই হচ্ছে আজকের মেইন বার্তা। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন আর আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।